দিবা। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই নাম আমরা অনেকে শুনছি। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই উনার আম্মায় উনারে পানির জন্য পাঠাইছিলা, আইয়া পানি লইয়া লইয়া আইতে আইতে দেখেন মা ঘুমাই গেছে। ঘুমো দেখিয়া মারে ডাকছেন না, মার কষ্ট হইব না রাখিয়া হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মার মাথার চাইতে দাঁড়াই থাকছে। মার পুরা ঘুম শেষ, জাগ্রত হইয়া দেখেন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই পানির গ্লাস এইভাবে হাত লইয়া মার সামনে হাজির দাঁড়ানো হয়েছে। এখন দেখুন চাইন মা এক গ্লাস পানির লাগি বাচ্চারে ফাটাইছেন, বাচ্চা পানি লইয়া আইছেন, ডাক দিছেন না, মার কষ্টই যাব, মা ঘুমাই গেছেন, ঘুমতে উঠলে খাইবা। বায়েজিদ বুস্তামির মা দোয়া করলা, আল্লাহ আমার বায়েজিদকে তুমি জগৎ বিখ্যাত একজন অলি হিসাবে কবুল করে নিও। ও মার দোয়ায় বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত একজন অলি হয়ে গেল মার দোয়ায়। এই জন্য মার দোয়া ছাড়া জীবনে সার্থকতা পাওয়া যায় না। মার দোয়া ছাড়া যারা চলের, মারে বাবারে কষ্ট দিয়া যারা চলের, এরা যদিও লন্ডন আমেরিকা মারের, ও চিরেই দেখবা এরার কপালে এমন দুর্দশা আছে, অশান্তি আর অশান্তি, বেজ্জতি আর বেজ্জতি, চূড়ান্ত সীমার বেজ্জতি ওদের তকদিরও। আমার কথা নয়, কোরআন হাদিসের কথা। এই জন্য আমার।